রেহার অন্নপ্রাশনের মেনুতে কি কি হয়েছিল সেটা তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, তাই ভাবলাম আজকে সেটা শেয়ার করে নিই। তো এটা ছিল রেহার অন্নপ্রাশনের মেনু কার্ড। তো দেখো খুবই সুন্দর হয়েছে মেনু কার্ডটা। তো সব খাবারই কিন্তু রেহাকে সাজিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু রেহা কিছুই খায়নি। তো প্রথমেই চলে এলো সুন্দর একটা প্লেট, তারপরে চলে এলো কলা পাতা, তারপরে চলে এলো ফিশ বাটার ফ্রাই। এটা কিন্তু খেতে খুবই টেস্টি, একদম মানে জিভে জল চলে আসছে আমার এখন ভয়েস দিতে গিয়ে। আর তারপরে চলে এলো স্যালাড। আর সব খাবারই আমি কিন্তু আর্ধেক আর্ধেক খেয়েছি, কারণ রেহা এত কাঁদছিল, রেহাকে সামলাতে সামলাতে আমরা রেহার মানে অন্নপ্রাশনের খাওয়াটা মিসই করে গেছি বলতে পারো। তারপর চলে এলো সস, তো সেটা ভালো করে চেটে পুটে খাওয়ার পরে চলে এলো সাদা ভাত আর ভেজ ডাল। আর এই ডালটা এত টেস্ট যে মানে বলার কোনো তুলনাই নেই। তারপরে চলে এলো ঝুরঝুরে আলু ভাজা, তো সেটা দিয়ে খাওয়ার পর চলে এলো দই কাতলা, তারপরে চলে এলো দম পোলাও, তারপর চলে এলো কি মট আমার ফেভারিট মটন কষা। তো আমার কিন্তু জিভে এখন জল চলে আসছে এটা দেখে। তারপর চলে এলো আলু বোখরার চাটনি। আমাদের সব অনুষ্ঠানেই কিন্তু এই চাটনিটা আমরা করে থাকি। আর এটা কিন্তু পাঁপড় দিয়ে খেতে খুবই টেস্টি হয়, তো পাঁপড়ও দিয়ে দিয়েছে। তারপরে চলে আসবে মিষ্টির পালা। তো যে দুটো মিষ্টি করা হয়েছিল সেই মিষ্টিগুলো আমি কিন্তু একদমই খাইনি, আমি অর্ধেক মটন পর্যন্ত খেয়ে উঠে চলে গেছি। তারপরে এই যে রসগোল্লা আর মিল্ক কেক দুটো আবার একসাথে দেখিয়ে দিলাম, মিল্ক কেক আর রসগোল্লা। তারপরে সব শেষে ছিল আইসক্রিম। তো এইভাবে রেহার অন্নপ্রাশনের মেনুটা শেষ হলো। Tata, bye.